Operation devil hunt, গাজীপুরে আওয়ামী লীগের ৪০ নেতাকর্মী গ্রেপ্তার। ক্যারিবিয়ান সাগরে ৭.৬ মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি। বড় দুর্নীতিতে টাস্কফোর্স গঠনসহ ৪৭ সুপারিশ দুদক সংস্কার কমিশনের। ফেব্রুয়ারির মাঝামাঝিতে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হবে, বললেন আইন উপদেষ্টা। বিসিএস পরীক্ষার নতুন রুটম্যাপ দিল জনপ্রশাসন সংস্কার কমিশন। মাঘের শেষ সময় এসে পঞ্চগড়ে বেড়েছে শীতের দাপট। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ২২ লাশ উদ্ধার, নিহত ছাড়ালো ৪৮,১৮০। অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে চেয়ারম্যানসহ আটক ৭। সৌদিতে রোজার চাঁদ দেখা যাবে ২৮শে ফেব্রুয়ারি, আকাশে থাকবে ৩২ মিনিট, জানালেন রয়্যাল কোর্টের উপদেষ্টা। ভারতকে হারাতে হবে, পুরো দেশ তোমাদের পাশে আছে, পাক প্রধানমন্ত্রী।